প্রতিদিন মি-ল'ন করলে পুরুষের কি অনেক বেশি এনার্জি নষ্ট হয়ে যায়? পুরুষ কি যৌন দুর্বল হয়ে যেতে পারে? স্ত্রী কি খুশি হয় নাকি অখুশি হবে, রাগ করে? স্পার্ম কোয়ালিটি, মর্টালিটি কি কমে যায়? পিতৃত্বহীনতা, মাতৃত্বহীনতায় কি সমস্যা দেখা দেয়? তো ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলো আমাদের মস্তিষ্কে অনেক সময় চলতে ফিরতে চলে আসে। তো প্রতিদিন কতবার সহবাস করতে হয়? আসলে এক্স্যাক্টলি কোনো নিয়ম নাই। আপনার স্ত্রীর খুশি, আপনার সামর্থ্য, আপনার শক্তি, আপনার স্ট্যামিনা, আপনার লিঙ্গের ইরেকশন, আপনার মানসিক চাহিদা, আপনার শারীরিক চাহিদার উপরে ডিপেন্ড করছে আপনি মিলন করবেন কি করবেন না। তবে নতুন বিবাহিত পুরুষদের ক্ষেত্রে কোনো নিয়ম এখানে প্রযোজ্য না, প্রবাসী ভাইদের ক্ষেত্রে কোনো প্রযোজ্য না। আপনি যখনই সময় পাবেন, আপনার লিঙ্গ যখনই ইরেকশন হবে, যখনই আপনার স্ত্রী রাজি, আপনি রাজি, আপনি মিলন করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এখানে খেয়াল করতে হবে, আপনি মিলন করতে করতে আপনি অসুস্থ হয়ে গেছেন, হসপিটালে অ্যাডমিট হয়ে গেছেন, মাথা ঘুরে পড়ে গিয়েছেন, আপনার হার্টবিটটা বেড়ে গিয়েছে, চোখ মুখ গর্তের ভিতর চলে গেছে, মানে আপনার যেই পরিমাণে ক্যালোরি নষ্ট হচ্ছে, বার্ন হচ্ছে, আপনি সেই পরিমাণে পুষ্টিকর খাবার খাচ্ছেন না। যখন আপনার অর্গাজমটা হচ্ছে, আপনি যে অনেকগুলো ক্যালোরি বার্ন হয়ে যাচ্ছে, এক্সারসাইজ হচ্ছে, তারপর আপনার প্রোটিন সমৃদ্ধ 2-3টা করে ডিম খেতে হবে। শুধু আপনি একা খেলে তো হবে না, আপনার স্ত্রীকেও দিতে হবে। আমাদের দেশে শুধু পুরুষরা প্রচুর সেক্স করার আগে খায়, সেক্স করার পরে, মেলামেশা করার পরে আর খায় না। আবার দেখা যাচ্ছে যে স্ত্রীদেরকে তো খাবার দেয়ই না, তো মহিলাদের সাদা স্রাব হয়, অর্গাজমের পরে তাদের মাজা ব্যথা করে, মাথা ব্যথা করে। তারা বিশেষ করে গ্রাম অঞ্চলে মা বোনরা, বিশেষ করে নারীদের অনেক কষ্ট হয়, কাজ করতে গেলে অনেক কষ্ট হয়, বিছানাতে শুয়ে থাকে, শাশুড়ি আরও অত্যাচার করে, এই সারাদিন শুয়ে থাকে। কিন্তু তার যে স্বামী ফার্মাসি থেকে যে ওষুধগুলো খেয়ে 1-2 ঘন্টা মিলন করেছে, একের অধিকবার 2-3 বার সহবাস করার পরে স্ত্রী যে ক্লান্ত, দুর্বল, এই বিষয়টা অনেকে হাসাহাসি করে আর লোড দেয়। ওই শরীর নিয়ে স্ত্রী কাজ করে, ওই শরীর নিয়ে তার প্রেগনেন্সি চলে আসে, গর্ভবতী হয়ে যায়। তো এতে করে বাচ্চার সমস্যা হয়, স্ত্রীর মানসিক সমস্যা দেখা দেয়, পরবর্তীতে বাতাস লাগে, জিনে ভূতে ধরে। তো এই ধরনের সমস্যা থেকে আগে আপনাকে বাঁচতে হবে, বুঝতে হবে। সেক্সুয়াল প্রবলেম শুধু পুরুষের হয় না, মহিলাদেরও হয়। মহিলাদের লিবিডো আগ্রহ কমে যায়, সাদা স্রাব দেখা দেয়, অর্গাজম হয় না, সেক্সুয়াল মিলন করতে গেলে বিরক্ত লাগে। সেই জন্য মানসিক উৎফুল্লতার প্রয়োজন স্বামী স্ত্রী দুইজনেরই। আর সহবাসটা জোরপূর্বক হয় না, যত ইচ্ছা তত করবেন, তবে মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য, পুষ্টিকর খাবার স্বামীও খাবে, স্ত্রীও খাবে। আপনার স্বামীও এক গ্লাস দুধ খাবে, 2 গ্লাস খাবে, আপনিও এক গ্লাস 2 গ্লাস দুধ খাবেন। স্বামীও বেদানা আদার খাবে, আপনিও খাবেন। স্বামীও বিশ্রাম নেবে, আপনিও নেবেন। স্বামীও গরু গোস্ত খাচ্ছে, স্ত্রীও গরু গোস্ত খাবে, মানে 50-50। আপনার কষ্ট হচ্ছে না, এটা আনন্দ তো আছে, এখানে কষ্টও আছে, এখানে এক্সারসাইজও আছে, ক্যালোরি বার্ন হচ্ছে, এনার্জি নষ্ট হচ্ছে। সেই জন্য শুধু পুরুষরাই খাবে আর মহিলারা শুধু না খেয়ে থাকবে, সামান্য একটু খাবে, এতে করে তার অর্গাজম কমে যাবে, মাল্টি অর্গাজম হবে না। সেই জন্য বলবো, সহবাস আপনার আনন্দের জিনিস, আপনার স্ত্রীর হক, স্বামীর হক, এই জিনিসটার জন্য প্রস্তুতি দরকার, খাবার দরকার, ঘুম দরকার, পরিবেশ দরকার, স্ত্রীর ভালোবাসা দরকার, স্বামীর ভালোবাসা দরকার। তাহলে সহবাসটা এক্সিলেন্ট হয়। আল্লাহ হাফেজ।